আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ।
এখানে নাম হবে।
আমার আমার শিষ্য যিনি আমার সামনে আছে, ইনি হচ্ছে সাঁওতাল। এখন আমি ইনারকে একটা বিদ্যা দিছি, হাড়ির পরে লিখে এবং বশীকরণ বিশাসন বিসর্জন দিয়া। তাই আমার শিষ্য তিনি এই বিদ্যাটা লিখতে পারবে কি পারবে না, তাই আমি নিজে তার তার পাশে থেকে আমি বিদ্যাটা লিখাচ্ছি। আপনারা দেখেন যে এটা সত্য কি মিথ্যা। তা আমার থেকে যদি কেউ বিদ্যা গ্রহণ করতে চান, দয়া করে আমার বাড়িতে আসবেন। আমি আপনাদের ঠিক এই কায়দায় হাতে কলমে আপনাদের আমি শিখাবো, হাতে কলমে আপনাদের আমি শিখাবো, তাতে কোনো ভুল নাই। তবে এই নকশাটা লিখাচ্ছি যে সে কতদূর শিখেছে। আমি আমি দিছিলাম যে এই এই নকশাটা কাগজের পরে অঙ্কন করতে দিছিলাম, কিন্তু এই নকশাটা হাঁড়ির পরে নতুন হাঁড়ির পরে লিখতে হয়, নতুন হাঁড়ির পরে লিখে তারপরে বিসর্জন করতে হয়। তা দেখেন আপনারা, আমার শিষ্য সাঁওতাল, ইনি সাঁওতালি। তা ইনি কী কায়দায় আমি যে বিদ্যাগুলো দিছি কী কায়দায় অঙ্কন করতেছে আপনারা দেখেন,
পাইছিল আর বুঝতে পারিনি তো, জ্বলে উঠেছে তাই।
আপনারা দেখেন যে এটা সত্য কি মিথ্যা। আর মনে করেন যে আপনারা ইউটিউবের মধ্যে বহু নকশা দেখতেছেন বা কাজ দেখতেছেন, ওগুলো মনে করেন যে আমার এই জায়গায় আসলে গাছ দিয়ে বশীকরণ আছে, গাছ দিয়ে বিচ্ছেদ আছে, এবং নকশা দিয়ে আছে, বিদ্যা দিয়ে আছে, এবং যে ফুল দিয়ে যে দেবতারে পুজো করলে হয় আমার আমার শিষ্য সাবত সেই ফুল দিয়েই সেই দেবতাকে পুজো করবে, তাহলে কাজে একশো পার্সেন্ট ফল পাবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, দয়া করে বেশি বেশি করে লাইক করবেন এবং পাঁচজন সাতজনকে শেয়ার করে দেবেন। আর আমার থেকে যদি বিদ্যা শিখতে চান, আমার বাড়ির ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খনিয়া ইউনিয়ন। আমার নাম হচ্ছে গুরু রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি।